আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম বিক্রমপুরের উদ্দেশ্যে। যেহেতু আমরা বিক্রমপুরের মেয়ে, তাই বিক্রমপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর মাঝ রাস্তায় নেমে আমরা যেহেতু বেড়াতে যাচ্ছি, তো এখানে আমরা কিছু ফল টল কিনে নিলাম। আর আমরা যেহেতু এখন হাইওয়ে রাস্তার পাশে মানে ফলের দোকান খুঁজতেছি, এটাই আমার কাছে সবচেয়ে বেস্ট ফলের দোকান মনে হলো। তাই এখান থেকে আমরা টুকটাক কিছু কিনে নিলাম। আর শুকনো কিছু খাবার আমরা আগে কিনে নিয়েছিলাম। তো তারপরে আমরা চলে গেলাম এখানকার সবচাইতে বিখ্যাত মাঠা নাকি এটা, তো আমরা মাঠা খেতে চলে গেলাম। আমরা এখান থেকে মাঠাটা খেয়ে তারপর আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আমাদের পরিবারের প্রায় বিশ পঁচিশ জন আমরা একসাথে জার্নি করতেছি, এটাই আমাদের কাছে অনেক আনন্দের বিষয়। আমরা সারাটা রাস্তা যে কী পরিমাণ আনন্দ করেছি আলহামদুলিল্লাহ, এটা বলে বোঝানো যাবে না। তো আমরা সবাই একসাথে বের হয়েছি সকালবেলায়। তো এখানে আমরা আবার গাড়িতে উঠে গেলাম রওনা দেওয়ার জন্য। আর বিক্রমপুরের রাস্তাঘাটের কথা কি বলবো, এখানকার রাস্তাঘাট তো অনেক সুন্দর, কারণ এটা কিন্তু মাওয়ার একদম পদ্মা যে মানে ব্রিজ, সেই ব্রিজের রাস্তাটা মানে মেন রাস্তাটা। তো এখানকার পরিবেশ অনেক অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আর আমরা এখন চলে উঠে পড়লাম ধলেশ্বর নদীর উপরে, ধলেশ্বর ব্রিজের উপরে উঠে পড়লাম। আর ধলেশ্বর ব্রিজটা তো অনেক সুন্দর, তাই আমি এখানে ভিডিওতে কিছু ক্লিপ রেখে দিলাম। প্রায় অনেক দিন পর আমি বিক্রমপুর যাচ্ছি। আমি যখনই আমার মানে আমি নিজে সময় পাই তখনই আমি চেষ্টা করি একবার হলেও আমার গ্রামের বাসায় যেতে, কারণ গ্রামের বাড়ি ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে। আর যেহেতু আমি বিক্রমপুরের মেয়ে, বিক্রমপুরকে আমি খুবই ভালোবাসি। আর বিক্রমপুরের প্রকৃতি, বিক্রমপুরের সব কিছুই আমার কাছে খুব ভালো লাগে। তো আমি আজ আমি চেষ্টা করব আমি ছোট ছোট ভিডিও ক্লিপ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, আমার বিক্রমপুরের গ্রামটা কীরকম, আমাদের গ্রামে কি কি আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আস্তে আস্তে আমাদের গ্রামের বাড়ির দিকে চলে এসেছি। আর এটা হচ্ছে আরেকটা ব্রিজ। তো বিক্রমপুর যেতে আমাদের মানে কমপক্ষে দুই তিনটা ব্রিজ পড়ে, যেহেতু আমরা শ্রীনগর ছেড়ে সবুজপুরের দিকে চলে যাচ্ছি। তো ওই দিকের পরিবেশটা আরও বেশি সুন্দর। ওই দিকের পরিবেশের ব্লগটা আমি আরেকটু পরে বানিয়ে আপনাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর এখন যেহেতু আমি রাস্তায় ছি হাইওয়ে রাস্তায় আছি, তাই আমি আপনাদেরকে হাইওয়ে রাস্তায় কিছু ভিডিও ক্লিপই আপনাদেরকে দিয়ে দিলাম। রাস্তাঘাটগুলো যে কী পরিমাণ সুন্দর, মানে আমি মানে দেখতেছি আর অবাক হয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা ভিডিও তো আর আপনাদেরকে দেওয়া যাবে না, তাই আমি যতটুকু ক্লিপ নিতে পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।